এই দীপ বিয়ে করতে গেছে, তোমাকে নিয়েও এসেছি, এটা বলো।
এই কাকু সাক্ষী আছে।
তুই হাজার টাকা দে, যা। এ বিন্টু, তুই হাজার টাকা দে।
Hey guys, good evening. অনেক তাড়াহুড়ার মধ্যে আছি, তোমাদের সঙ্গে এইভাবে এন্ট্রি ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি। তো যাবো হচ্ছে biye bari, আশা করি সাজা গোজা দেখে বুঝতেই পেরেছো। তো ব্লগটা এইভাবে শুরু করলাম। dipsarmi lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন যাবো হচ্ছে বরযাত্রী, কার বিয়ে, কিসের জন্য, কোথায় যাচ্ছি সবটাই জানাচ্ছি একটু পরে, কারণ অনেক দেরি হয়ে গেছে, বারবার ডাকছে, তো এইভাবে শুরু করলাম। আমার ঘরের অবস্থা দেখো চারিদিকে ছড়ানো, বাট কিছু করার নেই, এইভাবেই বেরোচ্ছি। তো চলো বেরোনো যাক, তারপরে গিয়ে কথা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো খুব তাড়াতাড়ির মধ্যে ইন্ট্রোটা দিলাম, ইয়ে করো।
শম্ভু আসছে, মলয় আসছে, রানা আসছে, তিনজন।
এই দেখো আমাদের বাড়ির সামনে যে মাঠটা রয়েছে, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলো করেই আর কি আমরা যাব আর কি বিয়ে করাতে। আসলে আমরা যাচ্ছি হচ্ছে বরযাত্রী, আর যাব হচ্ছে কার বিয়েতে সেটাও বলছি তোমাদের।
তো ফাইনালি দেখো আমরা গাড়ির ভিতর বসে পড়েছি, বরযাত্রী যাওয়ার জন্য একদম রেডি। এই যে আমাদের গাড়ি ছেড়েছে।
লেটেস্ট জিনিসটা বলো, এই এই গাড়িতে করে আমরা বিয়ে করে বাড়ি এসেছি, তাই তো দাদা?
বলবো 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 বলবো
এই গাড়িতেই দীপ বিয়ে করতে গেছে, তোমাকে নিয়েও এসেছি, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ,
এই কাকু সাক্ষী আছে। মানে এই গাড়ি করেই আমি এসেছিলাম হচ্ছে এই পাড়াতে, আর এই গাড়ি করে এখন যাচ্ছি বরযাত্রী। আর দেখো রয়েছে হচ্ছে আমার পাশের বাড়ি বৌদি হয় এটা, আর ওখানে হচ্ছে কাকিমা। আলোটা একটু কম আছে, যার কারণে মানে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি না। তো চলো biye বাড়িতে গিয়ে তারপর শেয়ার করছি। তো আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে। এই যে তোমাদের দাদা ভাই এখানে বসেছে। এই একটু হাই করো, তোমার লুকটা তো দেখলোই না, একটু হাই করো।
বাই, পরে করছি।
চলো।
এটা ছিল আমার বিয়ের পর পাঁচ বছর পর এই প্রথম একটা biye bari, যেটা কিনা আমার মানে শ্বশুরবাড়ির পাড়াতেই বরযাত্রী এসেছি। এর আগে কখনো কারোর এরকমভাবে বরযাত্রী আসেনি, মানে বিয়ের পরে। তো ভীষণ খুশি লাগছে আর কি। তো দেখো মেয়ের বাড়িতে কিন্তু অলরেডি ঢুকে গেছি, আর এইটা কিন্তু অনেকটা গ্রামের ভিতরে, মানে মেয়ের বাড়িটা। তো এসেই নতুন বউকে দেখে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন বউ এখন ফটো সেশনে ব্যস্ত রয়েছে, আর আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে আমাদের নতুন বউ, কেমন হয়েছে কমেন্টে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তুই হাজার টাকা দে, যা।
এ মিন্টু, তুই হাজার টাকা দে, ধর টাকাটা ধর, তুই হাজার টাকা দে।
এবার আসি বরের কথায়। তো এই হচ্ছে আমাদের নতুন বর। আর বরটা আসলে কে চলো তোমাদেরকে বলি। তো বর হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে, মানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠিক পাশের বাড়িতেই এই দাদার বাড়ি। তো এই দাদারই হচ্ছে বিয়ে। আর এদিকে দেখো ছাদনাতলা মোটামুটি মানে এখানে সাজানো কমপ্লিট, এখানে একটু পরেই এরা বিয়ে করতে বসবে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
নাও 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 নাও,
চলছে।
ভিডিওগ্রাফার হলে এরকমই হয়।
মিষ্টি প্যাকেটটা নিতে সেটাও ভিডিও করতে দি।
ইয়েস,
আরে
ব্লগিং চলছে না, লাইভ ব্লগিং চলছে,
প্রমাণ এগুলো। এবারই মিষ্টি, টিফিন
লাইভ।
মানে লাইভ না, মানে এগুলি পোস্ট হবে পরে।
টিফিন গাইস, টিফিন।
বিয়েবাড়িতে যেহেতু প্রচুর পরিমাণে গান চলছিল, আর তাছাড়া চারিপাশে খুব ক্রাউডও হচ্ছিল, যেটার কারণে আমার ভিডিওতে ভয়েসও খুবই প্রবলেম হচ্ছিল, তাই জন্য আমি ভয়েসটা মিউট করে দিলাম। আর এখানে আর কি টিফিন দেওয়া হয়েছে আমাদের। আর এখন তো সাধারণত বিয়েবাড়িতে টিফিন দেখাই যায় না, মানে সমস্ত স্টলেই আর কি মানে কমপ্লিট করে দেয়। তবে জানো তো এখনও প্রচুর বিয়েবাড়ি আছে, গ্রামের দিকে গেলে কিন্তু এই টিফিনগুলো দেখা যায়। তো এটা আর কি পুরোটাই মিষ্টি ছিল, তো খাওয়ার মতন কিছুই ছিল না, তো সেই জন্য আর কি ব্যাগে পুরে নিলাম। আর এদিকে রাত হয়ে যাচ্ছিল, মানে সাড়ে এগারোটার মতন বেজে গেছে। দেখেছো বিয়েবাড়ি কিন্তু পুরো ফাঁকা। তো তোমাদের দাদাভাই বললো চলো আগে খেয়ে নিই, তো খিদেও পেয়েছিল, তাই বসে পড়েছি। তো চলো তোমাদের সাথে আগে মেনুগুলো শেয়ার করি। তো এই বিয়েবাড়িতে বসেই সবার প্রথমে আর কি প্লেট দিয়েছিল, আর তার মধ্যেই দিয়ে দিয়েছিল টিস্যু, যেটা সব জায়গাতেই দেয়। আর এটা সব থেকে আশ্চর্য লেগেছিলো যে সবার প্রথমেই কিন্তু এখানে হাজমোলাটা সার্ভ করে দিয়েছিল, যেটা আমার ভীষণ অবাক লেগেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এবার মেনুতে আসি। তো প্রথমেই বলি, এটা কিন্তু একদম গ্রামীণ বিয়েবাড়ি ছিল, তো খাবার দাবারও কিন্তু একদম সিম্পল ছিল, পুরোপুরি গ্রাম্য স্টাইলে। তো দেখো প্রথমেই দিয়েছিল ভাত, ডাল আর আলুর চিপস। আর ভাতের চালগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু জমির একদম খাঁটি চাল, মানে একদম জমির যে কালো কালো চালগুলো হয় সেগুলোই কিন্তু দিয়েছিল। তারপর দিয়েছিল স্যালাড আর চিকেন কষা। তো কি বলবো, গ্রামের মানুষরা যে এত ঝাল খায়, আজকের বিয়েবাড়ি খেয়ে আমি এটা মানে সত্যি আর কি বুঝতে পারলাম। মানে সরি তোমাদেরকে একটা মিস্টেকও করে দিয়েছি, হ্যাঁ ইঁচড় চিংড়ি করেছিল মাঝখানে, তো ইঁচড় চিংড়িটাও যেরকম ঝাল ছিল, চিকেন কষাটাও ঠিক সেরকমই ঝাল ছিল। আর এত শুকনো লঙ্কার মানে ঝাল দেওয়া হয়েছে যেটা কিন্তু খেতেই পাচ্ছিলাম না। আসলে আমাদের যেহেতু অভ্যাস নেই, বাড়িতে আমরা কাঁচা লঙ্কার দিয়েই আর কি আমাদের তরকারি হয়, আর এই শুকনো লঙ্কা আর কি পেটে পড়লে অবস্থা আর কি টাইট হয়ে যায়। তো আমাদের চোখ মুখ দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে খেয়ে একদম শেষাচ্ছি ঝালে।
তো যাই হোক, তারপর চলে আসলো দেখো আমের চাটনি, সাথে হচ্ছে পাঁপড়, আর তার সাথে হচ্ছে একটা করে রসগোল্লা। তো এটাই ছিল আজকের বিয়েবাড়ির সিম্পল মেনু। তো কেমন লাগলো তোমাদের আমাদের মেনুগুলো অবশ্যই জানিও। এই দেখো একদম খেতে পারিনি, দেখেছো সব কিন্তু এখানে বাটির মধ্যে জমিয়েছি। আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা আমার ভিডিওর মধ্যে লং ভিডিও দেখতে বেশি ভালোবাসো নাকি আমার শর্ট ভিডিও দেখতে বেশি ভালোবাসো? অবশ্যই তো কমেন্টে তোমরা জানিও তো, কারণ আমি দেখছি যে লং ভিডিও ছাড়লে তোমরা আমার শর্ট ভিডিওকেও দেখছো না, আবার শর্ট ভিডিও ছাড়লে তোমরা আমার লং ভিডিও দেখছো না। তো আমি কনফিউজ যে কী করব, কোন টাইপের ভিডিও দিলে তোমরা আমার ভিডিও পছন্দ করবে, আমি সত্যি এটা বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা আমাকে এটা কমেন্টে অবশ্যই জানিও।
গাইস খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিমটা এখন হাত ধুয়ে দাঁড়িয়ে আরামসে খাবো। ভালো। এখন কটা বাজে জানো? বারোটা বাজে, বারোটা। আর এখানে দেখো পুরো সব বন্ধ। আসলে অনেকটা গ্রামের ভিতরে বিয়ে বাড়িটা, তাই না? তার কারণে সব বন্ধ হয়ে গেছে। আমরা লাস্ট ব্যাচে বসেছি। তো চলো আইসক্রিম খেতে থাকি, আর তোমরা আমার পেজটাকে ফলো করতে থাকো। চলো।
খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি যাওয়ার জন্য আর কি প্রস্তুত হচ্ছিলাম। আর এইদিকে বিয়ে করতে বসা হবে, কারণ লগ্ন ছিল প্রচুর রাতে, দেড়টার সময়, মানে এখন সাড়ে বারোটা বাজে, তাও বিয়ে করতে বসেনি। তো আমাদের পক্ষে সম্ভব নয় যে রাত জেগে বিয়ে দেখবো, তাই আমরা বিয়েটা আর দেখতে পারিনি, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারিনি। তাই এখানে আর কি একটু বসে ওয়েট করছিলাম। তো এরপরে আমরা গাড়িতে করে আর কি বাড়ি চলে যাব। আর এই দাদার সাথে হয়তো কয়েকজন থাকবে, দাদার বন্ধুরা, তারাই আর কি বিয়েটা করিয়ে নিয়ে যাবে। তো আজকের ব্লগটা হয়তো একটু ছোট হয়ে গেল, খুব একটা বড় হলো না, যাই হোক।
অবস্থা দেখো আমার গাইস, ইস চুল মুল সব এলোমেলো।
ও শোচনীয় অবস্থা।
বাড়ি ফিরলাম, আর এখন বাজে আড়াইটা। এখন আমরা বাড়ি ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড। আর আমার ঘরের অবস্থা দেখো,
সরো,
দেখতে পাচ্ছ? ওই দেখো নিচটা।
আমার অবস্থা আরো ভালো।
মানে biye bari যাওয়ার আগে তো ভীষণ মজা, সাজুগুজু করে সুন্দরভাবে তারপরে যাই, কিন্তু বাড়ি আসার পরে এই কাজগুলো থাকে। এখন এগুলোকে গোছাতে হবে, বিছানা পরিষ্কার করতে হবে, তোমাদের দাদাভাই শোবে, তারপর আমাকে ফ্রেশ হতে হবে, তারপরে শোবো। বাট আমার এখন আর কিছু ভালো লাগছে না, ভাবছি ভাবছি আমি শুয়ে পড়বো, ভালো লাগছে না, কোনো রকম এগুলো পরিষ্কার করে আমি শুয়ে পড়বো, ইচ্ছা করছে না।
যা যা বললে তাইতেই করবো তো।
তো চলো, আমি জানি না আজকে ব্লগটা কতটা কি করতে পেরেছি, সেভাবে সুযোগই পাইনি ভালোভাবে ভিডিওটা করার। তোমাদের দাদা হয়তো মানে আমার থেকে দূরে দূরে ছিল, ভিডিও করেই দিচ্ছিল না, তাও যতটুকু পেরেছে করেছি। তো জানি না এডিট করার পর বুঝতে পারবো যে ব্লগটা কি করলাম। তো চলো, কীরকম লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো প্রচুর, আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবো। চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। চলো টাটা।